দরজায় এসে দাঁড়ালাম এবং দেখলাম বাবা মায়ের গায়ের উপরে হাত তুলল। আমি কোনোদিন বাবাকে মায়ের গায়ে হাত তুলতে দেখিনি, আজ হাত তুললেন। সম্ভবত মায়ের গালে পাঁচ আঙ্গুলের ছাপ বসে গেছে, কিন্তু মায়ের চোখে পানি নেই। মায়ের অগ্নি চোখ, রাগে দাঁতে দাঁত চেপে কিরমির করছেন, অথচ বাবার ছলছল চোখ। বাবা ভেজা গলায় বললেন, উঠে বসতে যে জ্যোৎস্নার খোটা দাও সে আজ মরে গেছে, এবার খুশি তো? এখন থেকে অন্তত আমাকে রেহাই দাও। কথাটা বলে বাবা তার রুমে চলে গেল। আমি রুমে ঢুকে আমার বউ রূপসীকে জিজ্ঞাসা করলাম, বাবা কি সবসময় এরকম আচরণ করে মায়ের সাথে? আজকের মতো কোনোদিন দেখিনি, তবে আম্মা সবসময় আব্বাকে জ্যোৎস্না বলে খেপায়। আব্বা কেন জানি কথাটা সহ্য করতে পারে না, তারপরে সহ্য করে ধৈর্য ধরে আম্মার কথার উত্তর না দিয়ে চলে যায়। তাদের মধ্যে কি এমন গ্যাঞ্জাম আমাকে জানতে হবে। তুমি আব্বা আম্মা কি বলে না বলে আমাকে জানাবে, আমিও চেষ্টা করব জ্যোৎস্না বিষয়টা উদ্ঘাটন করতে। এ কথা বলে সজল বাহিরে চলে গেল। রূপসী ঘর গোছাতে ব্যস্ত হয়ে গেল। পরদিন বিকেলবেলা সজল রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ চোখ পড়ল তার আব্বা কলেজ পড়ুয়া একটা মেয়ের সাথে কি যেন কথা বলছে। আমি ভালো করে খেয়াল করলাম, আমার চোখে দেখে বিশ্বাস হচ্ছিল না এটা আব্বা কিনা। পরে ভালো করে দেখে শিওর হলাম আব্বাই তো। কিন্তু এই মেয়েটাকে বাড়িতে আম্মার সাথে জ্যোৎস্না নাম নিয়ে গ্যাঞ্জাম লাগে। সজলের মনে কৌতূহলের সৃষ্টি হচ্ছিল। দূর থেকে দেখা যাচ্ছিল আব্বা মেয়েটাকে কিছু টাকা দিল, হাতে টাকা একটা বাজারের প্যাকেট দিয়ে কপালে চুমু দিয়ে চলে গেল। এ সমস্ত দৃশ্য দেখে সজলের গা ঘিন ঘিন করতে লাগলো। তার মানে শেষ বয়সে আব্বা, ছি, ভাবতে লজ্জা হচ্ছে। এসব কথা ভাবতে ভাবতে বাড়ির দিকে রওনা দিল। এদিকে শাশুড়ি মোবাইল হাতে নিয়ে বৌমার কাছে আসলো। বৌমা, তোমার শ্বশুরের নাম্বারটা একটু বের করে তাকে একটা ফোন দাও, কোথায় আছে জিজ্ঞাসা করো। বৌমা রূপসী বলল, আম্মা একটা কথা বলি। বলো কি কথা? আপনি সবসময় আব্বাকে যে জ্যোৎস্না নামে খোটা দেন, আসলে জ্যোৎস্না মেয়েটাকে কি আসল বিষয়, কি রহস্য? শাশুড়ি মনে মনে ভাবলো এসব কথা বৌমাকে বলা যাবে না। তারপর মুড চেঞ্জ করে বলল, এগুলো তোমার জেনে লাভ নেই, আমার আর তোমার শ্বশুরের বিষয়। তুমি শুধু একটা ফোন করে জিজ্ঞাসা করো তোমার শ্বশুর এখন কোন জায়গাতে আছে, বাকিটা আমি বুঝবো। ঠিক আছে মা, বলে মোবাইলটা হাতে নিয়ে শ্বশুরের মোবাইলে ফোন করলো। ফোন রিসিভ করলো না। দুবার ফোন টেপার পর হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। শাশুড়ি বৌমার হাত থেকে মোবাইলটা নিয়ে দরজা খুলতে গেল। দরজা খুলতে বাহির থেকে ভিতরে ঢুকলো রাজ্জাক সাহেব। শাশুড়ি দরজা বন্ধ করে বলল, কোথায় গিয়েছিলে? বাবা মায়ের দিকে তাকিয়ে রইল। তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তুমি এখনো শান্ত হওনি? তোমার খেয়ে দেওয়ার কাজ নেই বুঝি? মা গজ গুছিয়ে বলল, এত বছর আমি তোমাকে ওখান থেকে ফেরাতে পারিনি, হঠাৎ করে তুমি এত ভালো হয়ে যাবে এটার গ্যারান্টি কি? শুনেছি বাদর নাকি বুড়ো হলেও গাছে ওঠে। যেখানে মানুষের জীবনের গ্যারান্টি নেই সেখানে তুমি আমার গ্যারান্টি খুঁজছো। সবকিছু লুকিয়ে লুকিয়ে বৌমা শুনছে আর মনে মনে ভাবছেন এই জ্যোৎস্নার রহস্যটা কি, আমাকে জানতে হবে। রূপসী মনে মনে ভাবলো ওদের ঝগড়া থামানোর জন্য আমাকে সামনে যেতেই হবে। রূপসী সামনের দিকে গেল। অমনিতে দুজনের ঝগড়া থেমে গেল। আব্বা বলল, বৌমা ভাত রেডি করো, ভাত খাবো। তোমার শাশুড়ি সারা বছরের ঘ্যানর ঘ্যানর আর ভালো লাগছে না। এ কথা বলে আব্বা রুমের দিকে চলে গেল। আমি শাশুড়ি মাকে নিয়ে রান্নাঘরের দিকে চলে গেলাম। কিছুক্ষণ পর সজল আম্মার রুমে গিয়ে বলল, আপনার কথাই সঠিক, আমি আব্বাকে বেশি বিশ্বাস করতাম, কিন্তু আব্বা আমার বিশ্বাসের মর্যাদা রাখেনি। আজকে আমি নিজ চোখে দেখেছি আব্বা একটা মেয়েকে চুমু খাচ্ছে। ছি, লজ্জায় আমার মাথা কাটা গেল। আম্মা ছেলের সামনে কান্নার ভঙ্গিমা করে বলল, এখন তুই বড় হয়েছিস, তুই আমার ঘরের অভিভাবক, এর বিচারটা আমি তোকে দিলাম। তোর বাবাকে কি বলবি না বলবি সব তোর উপর ছেড়ে দিলাম। কথাটা বলার পর সজল বলল, ঠিক আছে মা, আমি বুঝতে পেরেছি, আমি এর একটা বিহিত করব। আব্বা কোথায়? হয়তো ড্রয়িং রুমে আছে, কোনো মেয়ের সাথে মোবাইলে কথা বলছে। সজলের রাগ আরো বেড়ে গেল। এখন যাচ্ছি, আব্বার সাথে একটা বোঝাপড়া করতে হবে, হয় এই বাড়িতে আমি থাকবো না হয় আব্বা থাকবে। এমন সময় রূপসী এসে বলল, সজল তুমি কখন আসলে? এই মাত্র আসলাম, তুমি আমার সাথে চলো, আব্বার সাথে এর একটা বিহিত করতে হবে। সজল প্লিজ এখন মাথা গরম করো না, আগে ভাত খেয়ে নাও, পরে যা হবার হবে। সজল রূপসীর কোনো কথা না শুনে আব্বার রুমের দিকে গেল। ড্রয়িং রুমের সোফায় বসে আব্বা সিগারেট খাচ্ছিল, খুব টেনশন ফিল করছিল। এমন সময় ছেলে সজল ঢুকে পড়ল। আব্বা, আমি তোমাকে খুব সম্মান করি। আব্বা তাড়াহুড়ো করে সিগারেট ফেলে দিয়ে বলল, আয় বস, কি বলতে এসেছিস আমি সব বুঝেছি। আমিও মনে করি তোর সবকিছু জানা দরকার। সমাজে আমাদের মান সম্মান বলতে কিছু আছে যা নিমেষেই শেষ করে দিতে পারেন না। সজলের কথা শুনে এবার রাগ বেড়ে গেল। বলল, তুই আমাকে কি শেখাতে এসেছিস? একটা কথা বলবি না, আজকে শুধু শুনবি। আমি তোকে বলছি, আঠাশটি বছর তোর মায়ের সাথে আমার সংসার জীবন, একটি দিনের জন্য আমি শান্তি পাইনি। আমার অফুরন্ত টাকা পয়সা সবকিছুই ছিল, এখন এরকম পাঁচটা সংসার চালানোর টাকা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, এরপরও আমার সুখ নেই কেন? তোকে আজ সব শুনতে হবে। ঠিক আছে, যা কিছু বলবেন তবে প্রমাণ সহকারে বলবেন, কোনো মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমি নিজ চোখে যেটা দেখেছি সেটা তো আর মিথ্যা হতে পারে না। কি দেখেছিস তুই? তাহলে শোন, আমি কোনো অবৈধ কিংবা খারাপ কাজ করিনি। তোর মা আমার দ্বিতীয় স্ত্রী। আমার প্রথম স্ত্রীর নাম ছিল জ্যোৎস্না, অনেক বড় ঘরের মেয়ে ছিল। আমি যখন চট্টগ্রামে ব্যবসা করছিলাম ওই সময় জ্যোৎস্নার বাবা ছিল একজন পুলিশ কমিশনার। আমরা ভালোবেসে বিয়ে করেছি। আমি চট্টগ্রামে থাকা অবস্থায় আমাদের একটা কন্যা সন্তান হয়, নাম রেখেছিলাম কবিতা। বাবা যখন এসব কথা বলছিল, বাড়ির একে একে সবাই সজলের পাশে এসে দাঁড়ালো এবং মনোযোগ দিয়ে বাবার কথাগুলো শুনছিল। আর কিছুদিনের ভেতর জ্যোৎস্নার বাবা ঘুষ নেওয়ার দায়ে চাকরি হারায় এবং তাকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা দিতে হয়, দশ বছরের জেল হয়ে যায়। এক নিমেষেই সবকিছু শেষ হয়ে গেল। এসব কথা জ্যোৎস্না শোনার পর পাগলের মতো আমার দু বছর বয়সী মেয়ে কবিতাকে নিয়ে তাদের গ্রামের বাড়ি ময়মনসিংহে চলে যায়। সেই থেকে আমার সাথে আর যোগাযোগ হয়নি। কেটে গেল অনেক বছর। এরপর ভাগ্যক্রমে আবার দেখা হয়ে যায় ভার্সিটিতে। সেদিন নাকি তার মেয়েকে কলেজে ভর্তির বিষয় এসেছিল। সেদিন তো সৎমার সাথে অনেক কথা হয়, অনেক কষ্টে তাদের জীবনযাপন চলছিল। সব কথা আমাকে খুলে বলে। শুনে আমার কাছে সেদিন নিজেকে খুব অপরাধী মনে হলো। কত কষ্ট করে আমার মেয়েটাকে তোর সৎমা বড় করেছে এবং মেয়ের মুখের দিকে তাকিয়ে আর একটা সংসার করেনি। পরে নাকি শুনেছে আমি তোর মাকে বিয়ে করে ফেলেছি। সে থেকে জ্যোৎস্না আর আমার সাথে যোগাযোগ করেনি। এর ভেতর মাঝে মাঝে আমি তোর বোন কবিতাকে দেখতে যাই এবং কিছু টাকা পয়সা দিয়ে আসি। বাড়িতে নিয়ে আসার জন্য বলেছিলাম, কিন্তু তোর সৎমা রাজি হয়নি। আমাকে বলল, আমি তোমার সংসারে মৃত হিসাবে থাকতে চাই না, আমি তোমার সংসারে মৃত, তোমার সংসারে মৃত মৃত হিসাবে থাকি। ভেবেছিলাম এই কথাগুলো তোকে বলবো, কিন্তু তুই কষ্ট পাবি ভেবে আর বলা হয়নি। এসব কথা যখন আব্বা বলছিল, সজলের চোখ দিয়ে অঝরে পানি বের হচ্ছিল। সজল এবার সব বুঝতে পেরে আব্বাকে জড়িয়ে ধরে বলল, আব্বা আমাকে ক্ষমা করে দাও। ঠিক এমন সময় আব্বার বুকে ব্যথা উঠে গেল। সাথে সাথে শুয়ে পড়ল এবং স্ট্রোকজনিত কারণে দুনিয়া থেকে বিদায় নিল। সবাই দৌড়ে এসে কান্নাকাটি করতে লাগলো। সম্মানিত দর্শক, না বুঝে না দেখে হুট করে একটা মানুষকে দোষ দেওয়া কতটা যৌক্তিক বলে মনে করেন? আমার মনে হয় রাজ্জাক সাহেব কোনো অন্যায় করেনি, তারপরও বউ এবং ছেলের কাছে তাকে অপরাধী হতে হলো। এরকম অনেকে আছে অপরাধ না করেও কঠিন শাস্তি মাথায় নিয়ে ঘুরছে।